আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ ঢেঁড়স, বাসায় দুপুরে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে। তো এখন রাতের বেলা হঠাৎ মন চাইলো যে আমি একটু ঢেঁড়স ভাজি খাই। আমার বোনকে বাইরে গেছিলাম, বললাম যে আমার জন্য ঢেঁড়স নিয়ে আসিস, অনেকদিন খাওয়া হয় না ঢেঁড়স ভাজি। প্রথম ভাবছি যে ভর্তা বানাবো, পরে ভাবলাম না থাক, কালকে ভর্তা বানাই, আজকে ঢেঁড়স ভাজিটা করি। তো এই যে দেখো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ, বেশি কিছু দিব না। ভাবছিলাম ডিম দিব, কিন্তু আমার বোন বলতেছে ডিম দিলে ও খাবে না, তো এমনিতেই এখন ভাজিটা করব। চলো রান্নাটা শুরু করি। তো এই যে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি। লবণটা কোথায়? লবণ লাগবে। তো আমি পেঁয়াজ দিয়ে দিব এখন। তুমি এদিকে কাছে যাও মা। কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিলাম লবণ, ওরে বাবা মরিচ ফুটে। তারপর দিয়ে দিব হলুদ, তারপরে ধনিয়া গুঁড়া, ভালো করে নেড়ে ছেড়ে দিব। আমার একটা স্বভাব কি জানো, রান্না করতে করতে আমার খাওয়া লাগে। রান্নাঘরে গেলে আমি খাই। তো রান্না বসানোর আগে আমি এই যে দেখো এটা হচ্ছে ব্রেড অ্যান্ড মজাটা মজা। এখন এটা আমি খাইয়ে দেখি। এই যে দেখো ক্রিমটা, অনেক মজা। যদিও আমি মিষ্টি এত কিছু খাই না, মিষ্টি জাতীয়। দেখতে টুটি মুটি সব জায়গায় বেরিয়ে গেছে। এখন আমি ঢেঁড়স দিয়ে দিব, বিসমিল্লাহ। ঢেঁড়স ভাজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। আসছে একটু। আমার কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে, আমার ঘর গোছাতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে। রান্না জানাটাও কিন্তু একটা বড় একটা ব্যাপার। অনেকে আছে রান্না করতে জানে না, কিন্তু আমি রান্না করতে জানি, সেটা বলতে আমার খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমি সব কিছু রান্না করতে পারি।
দেখছো কালারটা কত সুন্দর আসছে। তো রান্না বসেছিলাম, হঠাৎ করে আমাদের বাসার এক ভাবি আসছে। তো আমার বোন ওনার সাথে কথা বলতেছে, আমিও বলতেছিলাম। তো বলতেছি ভাবি আপনি বসেন, আমার তরকারি আবার নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তাড়াহুড়া করে আসলাম। আর ভাবি বসে বসে আমার বোনের সাথে গল্প করতেছে। আর এই ফাঁকে দেখো আমার ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে, আর কিছু সময় লাগবে। আমার দেখো অবস্থা, ঘাইমা কি হয়েছে দেখছো, এত ঘাম। আর আজকে তো দুদিন অনেক গরম, অনেক রোদ উঠছে। আমি রান্না করি, একটু টিভি রুমে যা যা বসি, ফ্যানের নিচে বসি, ওদের সাথে কথা বলি, আবার রান্না করে আসি। এই একটা অবস্থা। তো এই যে দেখো আমার ভাজি হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখছো, অনেক সুন্দর। তো নামানোর আগে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক ক্ষুধা লাগছে, এখন গরম গরম খেয়ে নিব ইয়াম্মি ইয়াম্মি করে। দেখছো কত সুন্দর হয়েছে কালারটা। এই সবগুলো মরিচ কিন্তু আমি খাবো, এই যে দেখতে পাচ্ছ এই সব মরিচ আমি খাবো।
এমন একটা জিনিস যে মানে এটা কি ভাজি? ঢেঁড়স ভাজি।
ঢেঁড়স ভাজি,
ঢেঁড়স ভাজিও নাকি মানুষের এত খাইতে মন চায় কেমনে?
সাথে ভাজা মাছও নিচ্ছি কিন্তু, শুকনো মরিচ, কাঁচা মরিচ।
মানে আমি বিকেলবেলা বের হইছি, তারপর আমার বইলা দিছে ঢেঁড়স ভাজি, সরি ঢেঁড়স নিয়ে আসবে আসার সময় বাসায়। ও ঢেঁড়স ভাজি খাইতে মন চাইছে, এখন রান্না করছে কইরা তারপরে খাচ্ছে।
তো আবার সোফায় বসে, ডাইনিংয়ে না বসে
কি তুমি খাবা নাকি খালামণি থেকে?
তোমরা কিন্তু খাইয়ে দেখবা, ভাজা মাছ ভাজি অনেক মজা আসছে। খাবা? খাওয়া দাওয়া শেষ, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমানোর সময় হয়ে গেছে। বিছানা টিছানা জেরে নিচ্ছি। আর এই যে দেখো শলা সবগুলা খুলে যাচ্ছে, এগুলো একটা একটা করে এখন লাগাতে হবে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, গুড নাইট।